Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ ইনসেলবার্জ। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত যে ভূমিরূপগুলি রয়েছে তার মধ্যে আজকে আমরা ইনসেলবার্জটা আলোচনা করব। ইনসেলবার্জ পার্ট 26। ইনসেলবার্জ জানতে গেলে প্রথমেই যেটা জানতে হয়, এই যে ইনসেলবার্জ কথাটা, এই শব্দটা কিন্তু জার্মান শব্দ থেকে এসেছে। এর অর্থ কি না দ্বীপশৈল। ইনসেলবার্জের প্রথম নামকরণটা করেছিলেন ভূতত্ত্ববিদ এস পাসার্জ 1926 সালে। শর্ট প্রশ্নতে কিন্তু আসতে পারে যে ইনসেলবার্জের অর্থ কী বা ইনসেলবার্জের নামকরণটা কে করেছিলেন। তো এখন যেটা আমি বলবো, এই যে দ্বীপশৈল কথাটা, এর যে অর্থ ইনসেলবার্জের, যে দ্বীপশৈল কেন, তার কারণটা হচ্ছে এটাই। শৈল মানে কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে শৈল মানে পাহাড়, আর দ্বীপ মানে দ্বীপ মানে নদীর মাঝে মানে নুড়ি বালি কাকড় জমে যেরকম দ্বীপ গঠন হয় সেই দ্বীপের কথা বলছে, আর শৈল মানে পাহাড়। তো ইনসেলবার্জের অর্থ দ্বীপ শৈল কেন, মানে এমনটা তাৎপর্য কী, তো যখন আমি ইনসেলবার্জটা বলবো তখন তোমরা নিজে থেকেই বুঝে যাবে। তো ইনসেলবার্জ যেটা আছে সেটা কিভাবে গড়ে ওঠে, দেখো এই যে ইনসেলবার্জ যেটা আছে, মানে এটা কিন্তু একরকম এক প্রকার আমি কি বলতে পারি, টিলা বলতে পারি বা পাহাড় বলতে পারি। কি হয় না, মরু অঞ্চলে যখন ক্ষয়চক্রের শেষ পর্যায়ে পৌঁছায়, পেডিপ্লেনের ওপরে কি হয়, এই যে পেডিপ্লেন, পেডিপ্লেনের উপর প্লেন, এই পেডিপ্লেন কাকে বলে সেটা আমি বিস্তারিত বলছি। আগে আমি ইনসেলবার্জটা কিভাবে গড়ে ওঠে সেটা বলে নিই। কী হয়, পেডিপ্লেনের উপরে বায়ুর যখন ক্ষয়কার্যের ফলে যে কঠিন শিলা গঠিত, মানে কঠিন শিলা গঠিত যে অনুচ্চ পাহাড়, মানে খুব বিরাট কিছু উঁচু পাহাড় নয়, মিডিয়াম উঁচু পাহাড়, মানে অনুচ্চ, খুব একটা উঁচু নয়, সেগুলো যার ঢালটা বেশ খাড়া, বোঝা যাচ্ছে ঢালগুলো বেশ খাড়া, একদম মসৃণ গাত্র, মানে এই গাগুলো একদম মসৃণ হয়, অনুচ্চ হবে, খুব বিরাট উঁচু হবে না। তো সেগুলো কী হয়, প্রায় গোলাকার, এই মাথাটা কিন্তু প্রায় গোলাকার, সেগুলো ক্ষয়ীভূত হয়ে এরকম একটা আকৃতিতে পরিণত হয় বা এরকম একটা পাহাড়ে বা টিলায় পরিণত হয়, একে ইনসেলবার্জ বলে। তার মানে মরুভূমি অঞ্চলে যখন ক্ষয়চক্র একদম শেষ পর্যায়ে পৌঁছায়, তখন যে বড় বড় যে পাহাড়ের স্তূপ বলতে পারো বা শিলাস্তূপগুলো থাকে, সেগুলোতে মানে অনুচ্চ কিন্তু থাকে, অনুচ্চ খাড়া ঢাল বিশিষ্ট, সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে এরকম পাহাড় বা টিলাতে পরিণত হয়। এগুলোকে ইনসেলবার্জ নাম দেওয়া হয়। নাম কে দিয়েছিলেন না এস পাসার্জ। যদি কেউ প্রশ্ন করে যে ইনসেলবার্জ বৈশিষ্ট্য কি, আমরা এগুলো লিখতে পারি। প্রায় গোলাকার বা মরু ক্ষয়কার্য একদম শেষ পর্যায়ে পেডিপ্লেনের ওপর গড়ে ওঠে, তার খাড়া ঢাল বিশিষ্ট মসৃণ গাত্রযুক্ত অনুচ্চ, এগুলো কিন্তু প্রত্যেকটা এই ইনসেলবার্জের বৈশিষ্ট্য। এর যে উচ্চতা আছে, এর উচ্চতা কিন্তু 10 থেকে 30 মিটার হবে এই উচ্চতাটা, ঠিক আছে। আর এর যে ঢাল, ঢালটা হবে 70 ডিগ্রি থেকে 80 ডিগ্রি, এটা মাথায় রাখবে, খুব একটা বেশি নয়, এরকম ঢাল হবে। তো আমরা ধরে নিতেই পারি, এটা কিন্তু উচ্চতা লিখে দিলাম, ঠিক আছে। আমরা ধরে নিতেই পারি যে এই চূড়াটা ধরে নাও এতটা ছিল, তো ক্ষয়চক্রের শেষ পর্যায়ে এসেছে, এসে কি হয়েছে, এই জায়গাটা ক্ষয় পেতে পেতে ঠিক এরকমভাবে পরিণত হয়েছে, ঠিক আছে, এরকমভাবে মানে এতটা ক্ষয় পেয়েছে। তো এই যে অনুচ্চ মসৃণ গাত্রযুক্ত ক্ষয়ীভূত যে পাহাড় বা টিলা, এটাকেই কিন্তু আমরা বলবো ইনসেলবার্জ। এটা ক্ষয়ের ফলেই গড়ে উঠছে। আর আমি তো বলেইছি যে এটা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এবার এই যে ইনসেলবার্জগুলো আছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোমল শিলা থাকে। তো কোমল শিলাগুলো কি হয়, সুদীর্ঘকাল ধরে অপসারিত হয়ে তবেই কিন্তু উচ্চতা হ্রাস পায়, ঠিক আছে। তো উচ্চতা হ্রাস পাওয়ার এটা একটা কারণ। আর এটা কি হয় দেখো, যে বললাম দ্বীপগুলো, দ্বীপ বদ্বীপ কিন্তু কি হয় না আমাদের বয়ের মতো দেখতে হয় বদ্বীপ, কিন্তু দ্বীপ ওর কিন্তু নির্দিষ্ট কোনো আকার বা আয়তন কিছু নেই যে এর মতোই দেখতে হবে। দ্বীপগুলো নুড়ি বালি কাঁকড় জমে নদীর মাঝে সাইডে কোথাও বিক্ষিপ্তভাবে কিন্তু গড়ে উঠতে পারে। তো ইনসেলবার্জও কিন্তু সেম, মানে এটা যখন পাহাড় বা টিলা, সেরকম পাহাড় বা টিলাকে ভালো কথায় আমরা শৈল বলি, তাই না? এটাও তাই, মরুভূমি অঞ্চলে চারিদিকে মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে দ্বীপের মতোই কিন্তু এটা গড়ে উঠতে দেখা যায়, ওই জন্য একে দ্বীপ শৈলও বলা হয়। তো এই যে বললাম ইনসেলবার্জটা ক্ষয়কার্যের একদম শেষে পেডিপ্লেনের ওপর গড়ে ওঠে। তো পেডিপ্লেনটা কি? পেডিপ্লেন হচ্ছে ক্ষয়কার্যের একদম শেষ পর্যায়। এই শেষ পর্যায়ে কি হয় না, প্রায় সমতল ভূমি গড়ে ওঠে, প্রায় সমতল ভূমি গড়ে, পুরোপুরি নয়। তো এই সমতল ভূমিতে একাধিক পেডিমেন্ট গঠিত হয়, একেই কিন্তু পেডিপ্লেন বলে। প্লেন মানে বুঝতেই পারছো একদম সমভূমি। তাহলে বুঝতে পারছো যে পেডিপ্লেনের মধ্যে একাধিক পেডিমেন্ট কিন্তু দেখা যায়, আর এই পেডিমেন্টের মধ্যেই আমাদের ক্ষয়চক্রের শেষ পর্যায়ে পেডিপ্লেনের ওপরেই ইনসেলবার্জগুলো গড়ে ওঠে। বেশ, এবারে আমাদের কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে এই জায়গাটা যেমন ক্ষয়প্রাপ্ত হয়, তো ক্ষয় পেয়ে যেমন এই নিচু হয়ে যায়, তো আরও ক্ষয় পেয়ে তো আরও নিচু হয়ে যেতে পারে, তাই না? হতেই পারে। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে, এই যে উপরে যে জায়গাটা ক্ষয় পেয়েছে এটা আমাদের কোমল শিলা দ্বারা গঠিত ছিল, আর কোমল শিলা দ্রুত ক্ষয় পায়, তাই ও পেয়েছে। কিন্তু এই যে মাঝের যে জায়গাটা আছে, এই জায়গাটা আমাদের গ্রানাইট, নিশ, কংগ্লোমারেট, এই কঠিন শিলা দ্বারা গঠিত, যেগুলো ক্ষয় প্রতিরোধ করতে পারে। তার জন্য এই জায়গাটার কিন্তু ক্ষয় কিন্তু আর নেই বা হয় না বললেই চলে, ঠিক আছে। আর এটা আমি যেটা এঁকেছি এটা কিন্তু একদম শেষ পর্যায়ে যখন ইনসেলবার্জটা গঠন হয়ে যাচ্ছে তখন কিন্তু সেটা, কারণ তা এর উপরেও কিন্তু আরও ছিল, এই জায়গাটার ক্ষয় হবে না সেটা না, খুবই কম ক্ষয় হবে। মানে এই যে জায়গাটায় আছে যে শিলা দ্বারা গঠিত গ্রানাইট, নিশ, এগুলো কিন্তু ক্ষয় প্রতিরোধী, মানে ক্ষয় আটকাতে পারে সেটাই। এই ইনসেলবার্জগুলো যখন আমি বললাম এই যে খুব কম ক্ষয় পায়, ক্ষয় পাবে, এই মাথাটা গোলাকার আছে, যখন ক্ষয় পেয়ে আরও ছোট হবে, ধরো এতটা এলো, ঠিক আছে, তখন এটাকে আর ইনসেলবার্জ বলবো না, তখন আমরা কি বলবো? টর, ঠিক আছে। এরপর যখন আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার এরকম ক্ষয় পেয়ে আরও হয়তো ক্ষয় পেলো দিয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলো, তখন তাকে আমরা বলবো বর্নহার্ড। বর্নহার্ড। এই বর্নহার্ডগুলো যখন পরিণত হলো, বর্নহার্ডগুলো যখন আরও ক্ষয়প্রাপ্ত হলো, গভীরভাবে ক্ষয়প্রাপ্ত, একদম বোল্ডার রূপে দাঁড়িয়ে থাকলো, এরকম ধরো ছোটো একদম বোল্ডার রূপে হয়তো দাঁড়িয়ে থাকলো, মানে ওখানে থাকলো, তখন তাকে বলবো ক্যাসেলকপিজ। আমি এই জায়গায় নামটা লিখলাম, কয়জফলা আকার দন্তেস্ব একার ল, ক্যাসেলকপিজ। তখন তাকে আমরা কি বলবো? ক্যাসেলকপিজ। এখানে নামটা লিখেছি, ঠিক আছে। তার মানে দেখো একটা ভূমিরূপ প্রথম অনুচ্চ ক্ষয়প্রাপ্ত হলো, সেটাকে বললাম ইনসেলবার্জ, দেন সেটা আরও ক্ষয়প্রাপ্ত হয়ে সেটা পরিণত হলে তাকে কি বললাম? টর, তারপর হলো বর্নহার্ড, তারপর হলো ক্যাসেলকপিজ। একটা ভূমিরূপ থেকে আরও চারটে নাম আমরা পেলাম বা আরও চারটে ভূমিরূপ দেখতে পেলাম, পরপর চারটে, টর, ইনসেলবার্জ, তারপর টর, তারপর বর্নহার্ড, তারপর ক্যাসেলকপিজ। এবারে আর একটা কথা আমি বলি, এই যে ইনসেলবার্জটা আছে সেটা আর্দ্র অঞ্চলে মোনাডনকের সঙ্গে কিন্তু তুলনা করা যায়। মোনাডনকটাও কিন্তু সেম, কিছুটা পার্থক্য কিন্তু আছে। কি পার্থক্য? এটা যেমন ইনসেলবার্জটা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ, আর মোনাডনক কিন্তু নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ। তো ইনসেলবার্জটা যদি এরকম হয় অনুচ্চ, ঠিক আছে, তো আমাদের মোনাডনকটা এরকম গম্বুজাকৃতি হয়, প্রায় গোলাকার হয়। এটা কিন্তু মাথায় রাখবে, এটা ইনসেলবার্জ, এটা ইনসেলবার্জ, আর এটা হচ্ছে মোনাডনক। তো দুটোর একটু গঠনগত পার্থক্য আছে। তো আমার আর একটা ভিডিও করা আছে যেখানে দেখবে প্রশ্ন উত্তর দেওয়া আছে, শুধু পার্ট 2 বলে দেওয়া আছে, বহির্জাত প্রক্রিয়া তাদের সৃষ্টভূমি থেকে পার্ট 2 বলে। সেখানে একটা 62-তে একটা প্রশ্ন আছে, তারপরে কিছু নোটস দেওয়া আছে যে ইনসেলবার্জ এবং মোনাডনকের পার্থক্য দেওয়া আছে। সেই লিঙ্কটা আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু প্রত্যেকেই দেখে নেবে। ইনসেলবার্জগুলো কোথায় দেখতে পাওয়া যায়? আফ্রিকার কালাহারি, অস্ট্রেলিয়া মরুভূমিতে কিন্তু ইনসেলবার্জগুলো দেখতে পাওয়া যায়। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির মধ্যে প্রত্যেকটা আমাদের আলাদা আলাদা পার্টে আলোচনা করা হলো। যেখানে যাদের সমস্যা হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।